আমার মনে হয় শুধুমাত্র আমি ছাড়া বাংলাদেশের সবার এই রেসিপিটা ট্রাই করা হয়ে গেছে। আজকে হঠাৎ করেই এই রেসিপিটা খেতে ইচ্ছে করছিল, তাই রান্নাঘরে চলে আসলাম। আর মাত্র 10 মিনিটেই তৈরি করে নিয়েছি। প্রথমবার খাওয়ার পর কেমন লেগেছে এই ডিমের রেসিপিটা সেই এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। এজন্য কড়াইতে আমি 3টা ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি অলরেডি। আর ডিমগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু অপেক্ষা করব। এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণে ডিমের খোসাটা খুব ইজিলি খুলে আসে। ডিমগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি ভালোভাবে। এখন আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিব। লবণ দেওয়ার কারণে ডিমের খোসাগুলো খুব ইজিলি খুলে আসছে। ডিমের ভেতরে সেই মজাদার পুরটা রেডি করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে বাটির মধ্যে দিব শসা কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন দিব শুকনা মরিচ ভেজে রাখা। আপনারা যে যেমন ঝাল খান তেমন দিবেন। তারপর দিব অল্প একটু লবণ, দিয়ে দিব টমেটো সস। টমেটো সসটা এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ নিয়েছি। এখন দিব বিট লবণ। বিট লবণটাও পরিমাণ মতো দিতে হবে। আর এই লবণটা দেওয়ার কারণে স্বাদটা আরো বহুগুণ বেড়ে যায়। 1 টেবিল চামচ পরিমাণ কাসুন্দি দিয়ে দিলাম। সবশেষে দিতে হবে তেঁতুলের চাটনি। এই চাটনিটা বিভিন্ন ধরনের কোম্পানির পাওয়া যায়, তো এখানে আমি প্রাণেরটা ইউজ করছি। সব উপকরণগুলোকে ভালোভাবে এখন মিক্সড করে নিব। সব উপকরণগুলো একসাথে মিক্স করার সময় অনেক সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল, মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। ফাইনালি পুর আমার রেডি হয়ে গেছে। এখন ডিমটাকে মাঝখান থেকে কেটে নিব। বেশি কাটা যাবে না, বেশি কাটলে ডিমটা ভেঙে যেতে পারে। অল্প একটু করে কেটে নিতে হবে। সবগুলো ডিম কাটা হয়ে গেলে আমি এর মধ্যে এখন পুরগুলো দিয়ে দিব। অল্প অল্প করে পুর দিয়ে দিচ্ছি। এখানে আমি 3টা ডিম নিয়েছি, আমাদের ফ্যামিলিতে মানুষ কম এজন্য 3টা ডিম নিলাম। আপনারা চাইলে যদি ফ্যামিলি মেম্বার বেশি হয়ে থাকে বেশি করে নেবেন। ওপর থেকে আপনারা চাইলে একটু তেঁতুলের টক দিতে পারেন, এটা দিলে টেস্টটা আরো বেশি ভালো লাগে। বানাতে বানাতে আর দেরি সহ্য হচ্ছে না, এখন খাওয়ার পালা। তো এখন আমি ডিম খেয়ে দেখাবো আপনাদেরকে। একটা ডিম এভাবে হাতে নিচ্ছি, বিসমিল্লাহ। টেস্ট নিয়ে কি আর বলবো, খেতে এতটাই মজার, একবার না খেলে বুঝবেন না। আরো বেশি করে বানাবো নেক্সট টাইম ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।